চাঁদপুরের Faridganj এর গৃদকালিন্দিয়া হাজেরা হাসমত ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়াকে বিদায়ী সংবর্ধনা দিয়েছে কলেজ কর্তৃপক্ষ। পঁচিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুরে ভারপ্রাপ্ত অধ্যক্ষ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে বিদায়ী সংবর্ধিত অতিথি হিসেবে বক্তব্য রাখতে গিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়া বলেন, একটি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যকার সমন্বয়ে পূর্ণতা পায়। নিজেদের মধ্যকার জড়তা কাটিয়ে প্রতিষ্ঠান ও শিক্ষার মানোন্নয়নের জন্য সকলে একত্রিত হয়ে কাজ করলে অনেক কঠিন সমস্যাও সহজেই সমাধান হয়ে যায়। এই কলেজের সভাপতি হিসেবে আমি দায়িত্ব পালনকালে আপনারা শিক্ষক, শিক্ষক পরিষদ ও কমিটির সদস্যেরা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, তাতে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেছি। আপনাদের আন্তরিকতার কারণে কলেজ অনেক জটিল সমস্যা সহজেই কাটিয়ে উঠেছে। আমি আশা করব, ভবিষ্যতে যিনিই কলেজের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন, তাকেও আপনারা শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা ও কর্মচারীরা সকলে মিলে সহযোগিতা করবেন। সহকারী অধ্যাপক পরেশচন্দ্র দাসের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউআরসি ইনস্ট্রাক্টর তারেকনাথ মল্লিক। এর আগে কলেজ কর্তৃপক্ষ বিদায়ী সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তাকে মানপত্র ও ফুল দিয়ে বিদায়ী সংবর্ধনা প্রদান করেন। প্রধান অতিথি আরও বলেন,
তখন থেকে নিজেকে খুব সম্মানিত বোধ করেছি এবং একই সাথে দায়িত্বশীলও বোধ করেছি যে এখানে আমি যেহেতু দায়িত্ব পেয়েছি, এখানে আমার কিছু একটা করতে হবে। ক্ষেত্রে আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, একটা থিওরি বিশ্বাস করি, সেটা হলো সার্ভেন্ট লিডারশিপ। আপনারা অনেক ধরনের লিডারশিপের কথা শুনেছেন, কিন্তু আমি যে লিডারশিপে বিশ্বাস করি সেটা হলো সার্ভেন্ট লিডারশিপ। সার্ভেন্ট লিডারশিপটা আমি এভাবে ব্যাখ্যা করব যে একজন লিডার তার সকল সহকর্মীদের চলার পথের বাধাগুলোকে রিমুভ করবে, যেন তার সহকর্মীরা তার যে রেসপন্সিবিলিটি সেটা সুষ্ঠুভাবে পালন করতে পারে। এবং আপনাদের ক্ষেত্রেও আমি যেদিন আপনাদের সাথে প্রথম বসেছি, আমার প্রথম উদ্দেশ্য ছিল যে আপনারা কি সমস্যায় আছেন, আপনাদের কোথায় প্রতিবন্ধকতা আছে। তো সেই প্রতিবন্ধকতাগুলো আমি আপনাদের কাছে প্রথমে শুনেছি, কারণ আমাকে প্রথমে আপনাদের কোথায় গ্যাপ আছে, কোথায় সমস্যা আছে সেটা অ্যানালাইসিস করা প্রয়োজন ছিল। তো আমি সেই কাজটি প্রথমে করেছি। আমি আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা আমাকে স্বপ্রণোদিতভাবে, উৎসাহিতভাবে আমাকে সহযোগিতা করেছেন। আপনারা আপনাদের কথাগুলো খুবই খোলামেলাভাবে আমার সাথে শেয়ার করেছেন। তো সেই জায়গা থেকে আমার আসলে কিছু কাজ করার সুযোগ হয়েছে। আমি যেখানেই কাজ করি আমি প্রথমে সেই জায়গাটাকে নিজের মনে করি।
আমি মনে করেছি এটা আমার প্রতিষ্ঠান, সবকিছু আমি যেদিন থেকে দায়িত্ব নিয়েছি এটা আমার আমার সাথে নির্ভরশীল বা আমার সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেখান থেকে আমি চেষ্টা করেছি যে কিছু একটা ভালো কিছু একটা স্বাক্ষর এখানে আমাকে রেখে যেতে হবে। তো সেই দিক থেকে আপনাদের কিছু সমস্যা, ইন্টারনাল কিছু সমস্যা ছিল, সেগুলো আপনাদের সহযোগিতায়, আপনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে কিছুটা সমাধান সম্ভব হয়েছে। এরপরে যেটাতে আমার ফোকাস ছিল যে প্রতিষ্ঠানের শিক্ষার মান যেন ভালো হয়। এটি একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এর সুনাম সারা দেশ জুড়ে আছে, চাঁদপুরে তো আছেই, সারা দেশ জুড়ে এর সুনাম আছে। সেই সুনামটা যেন অব্যাহত থাকে। আমি জানি যে আপনারা অনেক দক্ষ শিক্ষক এখানে আছেন, আপনাদের আসলে ডেডিকেশনের অভাব নাই। তো এই জন্য আমি আপনাদেরকে আরও একটু মোটিভেট করার চেষ্টা করেছি যেন আপনারা সবাই মিলে এখানে বাইরে যত সমস্যাই থাকুক, কিন্তু আমার শিক্ষার্থীরা যেন কোনোভাবেই এর ছোঁয়া না পায়।